কি ভাই চলে যেতেছেন?
জি ভাই, আমি চলে যাচ্ছি।
সুস্থ পুরোপুরি?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুস্থ আগের চেয়ে।
হ্যাঁ ঠিক আছে।
সুস্থ হলে মানুষ আসে, আপনি চুপ করে রয়েছেন কে?
আরে আপনি এখানে কি করছেন?
হ্যাঁ, জি আমি চলে যাচ্ছি ভাইয়া, আজকে কালকে চলে যাবো আর কি।
কয়দিন হয়েছে আপনার?
আমার হয়েছে 11 দিন চলতেছে, আমি কালকে চলে যাব।
স্যার না আপনাকে প্রায় 20-21 দিনের কথা বলেছিল।
হ্যাঁ, স্যারে 21 দিন বলছিল, বাট আমি এর আগে অনেকটা সুস্থতা হয়ে গেছি।
তাই?
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে খুব ভালো লাগছে। মাত্র 11 দিনে সুস্থ হয়ে গেছেন।
জি।
দর্শক চিন্তা করেন তো আমার এই পেশেন্ট গুলো কত দ্রুত সময়ের ভিতরে সুস্থ হয়ে যাচ্ছেন। আসুন না দর্শক, একটু প্রথম দিনের ওনার ভিডিওটা দেখে আসি তো, কি অবস্থায় ভর্তি হয়েছিলেন, আমরা ওনাকে কি অবস্থায় রিসিভ করেছিলাম একটু দেখে আসি দর্শক, আসুন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল রানা, আমার বয়স হচ্ছে 21 বছর, আমার জেলা হচ্ছে পটুয়াখালী, গ্রাম হচ্ছে নজিবপুর। তো আমি একটা সময় আলহামদুলিল্লাহ অনেক সুস্থ ছিলাম। এক পর্যায়ে আমি দোকানদারি ব্যবসা করি এবং প্লাস হচ্ছে আপনার স্টুডেন্ট। তো ব্যবসা করার সময় বেশিক্ষণ বসে থাকার কারণে হঠাৎ আমার একটু কোমরে ব্যথা আসে। ব্যথা আসার পরে আস্তে আস্তে দেখতেছি যে এটা ছড়াইতেছে, যেমন পিঠে আসতেছে, ঘাড়ের দিকে আসতেছে, তারপরে হাঁটুতে আসতেছে, পায়ের তলার দিকে আসতেছে। তারপরে আমি এক পর্যায়ে ডিসিশন নিলাম আর কি যে স্যারকে একটু দেখানোর জন্য। তো আমার ব্যথা ছিল বেশি দিন না, ব্যথা ছিল 2.5 মাস আগে। 2.5 মাস পরে থেকে এখন আমি হসপিটাল আসছি। আমার স্বাভাবিক জীবনে আমি ভালো করে বসতে পারতাম না, বেশিক্ষণ দেখা যায় 5 মিনিট বসে থাকলে আমার কোমর ব্যথা করতো। তারপরে আবার বেশিক্ষণ দাঁড়াইও থাকতে পারতাম না, বেশিক্ষণ দাঁড়ায় থাকলে দেখা যায় পায়ের এখানে পায়ের তলা ব্যথা করতো। আবার ঝুঁকে কিছু করলে কোমর আপনার পিঠে এবং ঘাড়ে ব্যথা চলে আসতো। তখন অনেক বেশি প্রচন্ড ব্যথা হতো, বিরক্ত ফিল করতাম, কিছু ভালো লাগতো না। এ পর্যন্ত আমি আমাদের এলাকাতে একজন দেখাইছি, উনি কিছু ওষুধ দিয়েছিল আর বলছিল যে একটু ঝুঁকে কাজ না করতে। তারপর ওষুধগুলো যতক্ষণ খাইতাম ততক্ষণই ভালো থাকতো, পরে আর ওইরকম ভাবে সুস্থ থাকতাম না। পরে আমি ইউটিউবে গিয়ে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর সফিউল্যাহ প্রধান স্যারের ভিডিও আসলো, ওইখান থেকে দেখে আর কি স্যারের কাছে আসা।
দর্শক দেখলেন তো কতটুকু সমস্যা নিয়ে ভর্তি হয়েছেন আমার এই ভাইটি, কিন্তু মাত্র 11 দিনে চলে যাচ্ছেন। আচ্ছা, এটা কিভাবে সম্ভব হলো একটু বলেন না, আপনার কাছ থেকে একটু শুনি।
আমি আসছিলাম হচ্ছে মূলত আমার পায়ে ব্যথা ছিল, তারপর কোমরে ব্যথা ছিল অনেক, তারপর ঘাড়ে সকালবেলা ঘুম থেকে উঠতে পারতাম না, এমন অবস্থা ছিল। তো স্যারের কাছে যখন দেখাই, স্যার আমার 21 দিন ভর্তি দিছিল। আলহামদুলিল্লাহ এখানে যারা থেরাপিস্ট আছে ওনাদের যে থেরাপিস্ট দেওয়া হয়, থেরাপি দেওয়া হয়, এর আগে 21 দিনের আগে 11 দিনে আমি অনেক সুস্থতা হয়ে গেছি।
মানে তার মানে আপনি যখন ভর্তি হয়েছেন বলতে চাচ্ছেন যে যারা আপনাকে ফিজিওথেরাপি দিয়েছে, মূলত আপনি তো ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের আন্ডারে ভর্তি হয়েছেন, স্যারের তত্ত্বাবধানে থেকে আপনি সব চিকিৎসা নিয়েছেন এবং স্যার ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন এইভাবে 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 জিনিসগুলো, ঠিক সেই জিনিসগুলো আপনি টাইম টু টাইম পেয়েছেন।
জি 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 হ্যাঁ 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 জি জি।
ভর্তির কতদিন পর থেকে বুঝতে শুরু করেছেন না আপনার ডেভেলপমেন্ট শুরু হয়েছে?
আমি ভর্তি ৩ দিন থেকে আমার কোমরে ব্যথা চলে যায় অলরেডি।
আচ্ছা।
কিন্তু আমার একটু ঘাড়ে ব্যথা ছিল আর হচ্ছে পিঠে ব্যথা ছিল আর পায়ে ব্যথা ছিল।
হুম হুম হুম।
যখন আমার ১ সপ্তাহ হয় তখন আমি দেখি যে আমার ঘাড়ে এবং পিঠে কোনো ব্যথাই নেই। টোটালি অফ।
কেমন লাগছিল তখন, ফিলিংসটা কি ছিল?
তখন আলহামদুলিল্লাহ এতটা ফিলিংস লাগছিল যা বলে বোঝানো যাবে না। কারণ আমি ঘাড়ে এবং পিঠে ব্যথার জন্য অনেক ভুগতেছিলাম, কোমরে ব্যথার চেয়েও। কিন্তু যখন আমি ১ সপ্তাহ পরে দেখতেছি যে আমার ঘাড়ে এবং পিঠে ব্যথা নাই, তখন তো আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি ছিলাম যে এত অল্প দিনই আমি সুস্থতা হয়ে গেছি।
মানে একটা সময় যে দুশ্চিন্তায় ঘুমাতে পারতেন না, খেতে ভালো লাগতো না, ভালো জামা কাপড় পরতে ইচ্ছা করতো না, বাইরে যেতে ইচ্ছে করতো না, বন্ধুদের সাথে আড্ডা দিতে ইচ্ছে করতো না, পড়াশোনা ভালো লাগতো না, পরিবারের সদস্যদেরকেও ভালো লাগতো না, মানে এরকম একটা অবস্থা যে আসলে আমার কি হবে।
জি। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, ইচ্ছে করতো না। জি। জি, জি।
এত বড় একটা দুশ্চিন্তা যখন মাথা থেকে নেমে গেছে, মনে হচ্ছে যে একটা বুক থেকে একটা বড় পাথর নেমে গেছে, এবং এখন নিজেকে মনে হচ্ছে যে অনেক সুস্থ এবং কনফিডেন্স কেমন ফিরে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। অনেক সুস্থ মনে করতেছি এখন। এখন আলহামদুলিল্লাহ 99% কনফিডেন্স ফিরে পাচ্ছি আমি আগের চেয়ে।
আলহামদুলিল্লাহ। যে সামনে পুরো জীবনটা পড়ে আছে আপনার সামনে, সেই জীবনে কিছু করার জন্য সুস্থতা অনেক বেশি দরকার।
হ্যাঁ, হ্যাঁ। জি। অনেক বেশি প্রয়োজন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। স্যার, এই যে 11 দিন যে আপনি ভর্তি ছিলেন, আপনার আশপাশে তো আরো রোগীরা ছিল, কেমন দেখেছেন, সুস্থ কেমন হচ্ছে রোগীরা?
জি। জি। আমি যেদিন আসছি আমার আগে ২ জন আরো ইয়া ছিল, পেশেন্ট ছিল।
হুম।
ওনারা ২ দিন আগেই চলে গেছে। আর আজকে একজন চলে গেছে, আমি কালকে চলে যাব। তো ওনাদের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল। ওনাদের কারো ছিল আপনার PLID ছিল, আর কারো ছিল AVN। তো ওনারা অনেক সুস্থ হয়ে বাসায় চলে গেছে। আমি ইনশাল্লাহ কালকে যাব।
এই যে আপনি যে নির্ধারিত সময়ের আগে আপনি সুস্থ হয়ে গেছেন, এর সিক্রেটটা কি আপনি কি মনে করেন, মানে এর গোপন রহস্যটা কি মনে করেন আপনি?
গোপন রহস্য বলতে আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করছি যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তাছাড়াও এখানে যারা থেরাপি দেয় ওদের হাতের ভিতর কি যেন একটা আছে। যেমন আমি দীর্ঘ ২.৫ মাস যাবত অনেক নিজে নিজে অনেক ব্যায়াম করছি, কিন্তু সুস্থ থাকতাম কিছু সময়ের জন্য। কিন্তু ওনারা এখানে যখন আমাকে থেরাপি দিল, ব্যায়ামগুলো করাইলো, আমি দেখতেছি ৩ দিনে ৬ দিনে আমি ইনশাল্লাহ অনেকটা ভালো হয়ে গেছি, যা বলে বোঝানো যাবে না।
মানে ওয়ান কাইন্ড অফ ম্যাজিকের মতো মনে হয়েছে আমার কাছে, যে ওরা ম্যাজিক্যালি হাত বুলিয়ে দিয়েছে এবং সুস্থ হয়ে গেছে।
জি, জি, জি। এটা একটা ম্যাজিকের মতন মনে হয়েছে। হ্যাঁ, হ্যাঁ।
না দর্শক, এরকম ম্যাজিক বলতে আসলে কোনো কিছু না।
সুস্থ হয়েছে।
সবচেয়ে বড় কথাটা হচ্ছে সঠিক চিকিৎসা। আপনার যদি সঠিক রোগ নির্ণয় হয় আর সঠিক চিকিৎসাটা আপনি সঠিক সময় পান, সুস্থ হওয়াটা আসলে শুধুমাত্র সময়ের ব্যাপার, যেটা আমার এই ভাইয়ের ক্ষেত্রে ঘটেছে। দেখুন কত অল্প দিনের ভিতরে আমার এই ভাইটির মুখে হাসি ফুটে উঠেছে। প্রথম দিন যখন এসেছিলেন দেখেছেন কি অবস্থা ছিল ওনার। তো আলহামদুলিল্লাহ, এত অল্প বয়সে ওনার সমস্যা হতেই পারে, এটা যে কোনো বয়সে আমাদের হতে পারে, বাট সঠিক চিকিৎসা যদি আমরা নেই, সঠিক সময়ে আমরা সুস্থ হয়ে যেতে পারি। সো আমরা দোয়া করবো আমার এই ভাইটির জন্য।
জি, অবশ্যই।
আপনি দর্শকদের কাছে কিছু বলতে চান?
আমি দর্শকের কাছে বলতে চাই এইটা যে এই PLID বলেন, AVN বলেন, আর যত রোগী বলেন, এটা যত তাড়াতাড়ি চিকিৎসা নেওয়া সম্ভব ততটাই নিজের জন্য ভালো। পরে অনেক দূর পর্যন্ত গেলে পরে অনেক একটা মারাত্মক ক্ষতি হতে পারে, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। তা আমি বলতে চাচ্ছি যে এইটা, যে যখন থেকে নিজের কাছে একটু মনে হবে যে এটা আরো সিরিয়াসলি দিকে যাচ্ছে, তখন ডিপিআরসি হসপিটালে এসে ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারের সাথে আলাপ আলোচনা করে ওনার সাথে কথাবার্তা বলে উনি যা ওষুধ এবং ফিজিওথেরাপি দিচ্ছে এগুলো যদি নিয়মকানুন যদি মেনে চলতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের 21 দিন বলো না, 21 দিনও লাগবে না, ইনশাল্লাহ এক সপ্তাহ বা দেড় সপ্তাহের মধ্যে আমাদের সুস্থ হওয়া পসিবল।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন, সো আপনাদের ভিতর যদি এমন কেউ থাকেন দীর্ঘদিন যাবত এই ধরনের সমস্যায় ভুগছেন, চলে আসুন আমাদের ম্যাজিকের কারখানায়, যারা শুধুমাত্র খুবই অল্প দিনের ভিতরে এরকমটাই সুস্থ হয়ে ওঠেন। দেখলে আসলে সত্যি ভালো লাগে। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।